তো আমরা এখন এসে গেছি আমাদের আরিচাতে। এটা হচ্ছে লঞ্চ ঘাট, পুরাতন লঞ্চ ঘাট জেলার বলে। আশেপাশে অনেক কিছুই আছে। এ পাশে আছে গরু হাট, আর এই পাশে আছে একটা কি আরিচা ড্রেজার বিএজি বিআইডব্লিউটি এর একটা অংশ আর কি। আর এই পাশে যেটা আছে, আমরা ঢুকে নিই আগে, তারপর আপনাদের দেখাই। এ পাশে যেটা আছে এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা হলো নদীর চর লাগছে। মানে আমরা টাকা পয়সা খরচ করে আমরা যাই হলো কক্সবাজার ঘুরতে, আর আমাদের আরিচা যে কত বড় চর, কত বড় সৌন্দর্য একটা জায়গা, এটা কিন্তু বলার বাইরে। ওই পাশে দেখতে পারেন, আপনার যেদিকে তাকাবেন শুধু চর আর চর, পুরা দমে একদম চর। আর এই যে গরুগুলা নিয়ে আসতেছে, এগুলো হচ্ছে উপার থেকে, মানে ওই চরাঞ্চল থেকে গরুগুলা নিয়ে আসতেছে, এগুলো হাটে বিক্রি করবে। হাটে আপনার যে গরু হাট, গরু হাটে বিক্রি করবে। এখানে অনেক মানুষ আসে অনেক জায়গা থেকে গরু কিনতে, তারা এখান থেকে গরু কিনবে। তো এখন দেখেন গরুগুলো কেমন করে নিয়ে আসতেছে, কত কষ্ট। মানে পানি ছিল এই পর্যন্ত, কিন্তু এখন পানি হইতেছে এই ওই পারে, মানে চর যাচ্ছে তো ওই পর্যন্ত গরু আইন নেয়, তারপর ওইখান থেকে করে কি ওই ট্রলারে করে আনে, তারপর ওখান থেকে হাঁটা হাঁটায় গরুগুলো নিয়ে আসতেছে। এই গরুগুলারে এখান থেকে ভালো দামে বিক্রি করবে, এখান থেকে আবার নিয়ে অন্য জায়গায় ব্যাপারে আরো ভালো দামে বিক্রি করবে। এভাবে গরুর একটা বেচা বিক্রির স্থান আমাদের আরিচা ঘাটে। গরু হাটটা দেখা একটু ওইদিকে, ওইদিকে ওই পাশে গরু হাট, আর এ পাশে ড্রেজারের একটা প্রতিষ্ঠান, আর এ পাশে লঞ্চ ঘাট। এখানে কিন্তু আমি যেখানে দাঁড়াই আছি, দেখেন এখানে যে দাঁড়ায় আছি এখান পর্যন্ত পানি থাকবে, আর এখানে লঞ্চের ইয়া থাকবে, ওই সিঁড়ি থাকবে, আমরা লঞ্চে উঠে যাব। কিন্তু এখন লঞ্চ নাই। লঞ্চ নাই কি কারণে? লঞ্চ নাই এই কারণে এখানে কোনো পানি নাই। পানি নাই কিসের জন্য? চর জায়গায় গেছে। এই যে একটা মানে কি বল শীতকাল, শীতকালে কিন্তু মানে চর জাগে, পানিটা খুব ফ্রেশ থাকে, কিন্তু পানি ওই দিকে চলে যায়, যার কারণে লঞ্চ ঘাট এখানে বসে না, লঞ্চ ঘাট বসে এখন ওই পাশে, ঠিক আছে। তো এই ছিল আমাদের আরিচা ঘাট। আরিচা ঘাটের এই নদীর চরটা আমি দেখাইতে অনেকদিন ট্রাই করতেছি, বাট এদিকে আসা হয় না। আজকে ফাইনালি আসলাম আর আপনাদের দেখালাম যে মানে আসলে আরিচা ঘাটের নদীর পাড়ে যে চর, আমি আসলে ওদিকে যাচ্ছি না, মানে চরে ওদিকে বাইক নিয়ে গেলে অনেক দূর যাওয়া লাগবে, তো ভেতরে অত দূর যাচ্ছি না, তাহলে আপনাদের চরটা আমি ভালো করে দেখাইতাম। তবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি দেখাবো, অন্যদিকে যাবো, জাফরগঞ্জে ঘুরতে যাবো, তখন আপনাদের আমি দেখাইতে পারবো যে চরটা আসলে কিভাবে আরিচা ঘাটে জাগে, কত সুন্দর যে দেখা যায় ভাই, আপনি এখানে না আসলে বুঝবেনই না, মানে এত সুন্দর আরিচা ঘাট আসলে অনেক সুন্দর, পুরো একদম কক্সবাজারের থেকে কোনো অংশে কম না, যদি আপনি ওইভাবে ট্যুরের হিসাবে আসেন আর কি। আর এই যে আমরা যে স্থানীয় পোলা পাই না, আমরা যে ঘুরি গাড়ি, আমাদের কাছে কিছুই মনে হয় না, আমাদের কাছে মনে হয় যে একবারে পান্তা ভাতের মতো। হ্যাঁ, ওই যে মানুষ বলে না যে কাছের মানুষ হজ পায় না, এরকম অনেক মানুষ পিকনিক আসে এখনো। তো দেখেন গরুগুলো আর কিভাবে নিয়ে আসতেছে, ওই যে এই হাঁটায় হাঁটায়। অথচ যদি পানি এই পর্যন্ত থাকতো তাহলে কিন্তু ট্রলার এখানে ভিড়তো আর গরুটা নিয়ে যেতে পারতো। এই যে ঘটনা।